আসসালামু আলাইকুম সবাইকে, sirin স্মৃতি চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি যে এনজিপিতে গাড়িতে উঠে ব্লগটা এন্ড করেছিলাম, আবার ওখান থেকেই আবার একটা ব্লগ শুরু করছি, কারণ আর ব্লগটা টানা পসিবল ছিল না, অনেকটা লেন্দি হয়ে যাচ্ছিলো, ওই জন্য ব্লগটাকে এখানে এন্ড করে দিয়ে আবার নতুন ব্লগ শুরু করেছি। আর এনজিপি থেকে যে দার্জিলিং পৌঁছাচ্ছি, তার মাঝখানে কোন কোন জায়গা দেখে আমরা দার্জিলিং পৌঁছালাম আর কোথায় খাবার খেলাম সেটাই ব্লগে দেখতে পাবে। যেহেতু আমরা প্রথমবার দার্জিলিং যাচ্ছি, সব কিছুই আমাদের কাছে নতুন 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 এক্সপিরিয়েন্স হতে চলেছে, তো সেটাও আস্তে আস্তে তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। আজকে কী কী এক্সপিরিয়েন্স হলো, আজকে কী কী দেখলাম, কোথায় খাবার খেলাম, সেটাও তোমরা দেখে নাও। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো।
ওই পাহাড়ে উঠতে হবে আমাদের।
হ্যালো হ্যালো বল।
ওইটা এক নম্বর পাহাড়, তারপরে দুই নম্বর, তারপর তিন
আমরা পাহাড় দেখতে শুরু করে
আমি জানি
নম্বরে দার্জিলিং।
দিয়েছি।
পাহাড়টা ওই পোলের বেড়াচ্ছে মনে হয়।
আমরা তাই বারোটার সময়
এই পাহাড়টার নাম কি?
এটা কার্শিয়াং।
জলপাইগুড়ি নামলাম।
কার্শিয়াং পাহাড়।
হ্যাঁ, আগেরটা রোহিণী ছোটটা,
বাবু আমার বললে হাওয়া
আচ্ছা,
তারপরে কার্শিয়াং, তারপরে সোনাডা, তারপরে দার্জিলিং।
দিচ্ছে এত না,
সোজা কার্শিয়াং। আচ্ছা,
এটা থেকে
এটা এলিফ্যান্ট ক্রসিং রোড।
হ্যাঁ, এটা এলিফ্যান্ট ক্রসিং রোড, হাতে ক্রসিং হয় রোড দিয়ে রাত্রেবেলা।
এইটা দিয়ে এলিফ্যান্ট ক্রসিং রোড,
হ্যাঁ হ্যাঁ, যত পশু পাখি।
আর ওখানে দিয়ে হাতি
এই যে এটা, এখান থেকে এলিফ্যান্ট আসে।
এই রাস্তাটা দিয়ে।
ও, এই রাস্তা দিয়ে।
হ্যাঁ, এই যে এদিক দিয়ে আসবে, এদিক দিয়ে এসে এদিকে ঢুকবে, এদিকে ফরেস্ট বাগানের দিকে, জঙ্গলের দিকে।
কাল রাতে আমরা ওখানে ক্যাম্পিং করতে মন যেত।
উফ,
What a view.
মামা এখানে camping করতাম আমরা, এখানটায় আমরা কালকে ক্যাম্পিং করতে আসি।
this is called nature.
এটা রোহিণী কার্শিয়াং হয়ে।
এটা গাজা কার্শিয়াং হয়ে দার্জিলিং এর রাস্তা। এটা এটা রোহিণীর রোড, রোহিণী রোড।
হ্যাঁ, রোহিণী রোড, রোহিণী রোড,
না, এটা শুশুনিয়া পাহাড়।
ঠিক,
এটা শুশুনিয়া পাহাড়।
শুশুনিয়া নয় রে এটা, এটা এটা হচ্ছে রোহিণী, রোহিণী পাহাড়।
রোহিণী।
ও শুশুনিয়া পাহাড়ের মধ্যে সেই
ও, এক্ষুনি উঠবো।
তোকে নাচানাচি করা হচ্ছে।
এবার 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 ওর বাবা এর কাছে যায়।
না, আমি আর নেবো না,
ওই উপরে থাকবো আমরা, অনেক উপরে।
ওই উপরে যাব আমরা।
আমরা অনেক উপরে যাব।
আমরা
কি বিউটিফুল রোড।
ওটা লেপার্ড হিল মনে হয়।
লেপার্ডটা ক্রসিং হচ্ছে, আমি গাড়ি নিয়ে আসতেছি, ওর একটুকু ভয় নাই, আমাকেই ব্রেক করতে হলো।
এই তাই
হ্যাঁ, ওই উল্টা আমার দিকে একবার তাকালো, তাকায় ব্যাস ক্রসিং হয়ে গেল একদম আরামে, আস্তে আস্তে হেঁটে হেঁটে।
গোর্খাল্যান্ড,
এখান থেকে আমরা গোর্খাল্যান্ড পাহাড় হিল চালু হলো, এখান থেকে চড়াই চালু হবে,
এখান থেকে আমরা আপহিল হবে আমাদের।
চড়বো একদম আপিল হবে।
এটা আপহিল রোড, এটা আপহিল রোড আমাদের। টোল ট্যাক্স এখানেই আছে,
দশ টাকা টোল ট্যাক্স,
দশ টাকা টোল ট্যাক্স পড়ে। দাদাকে একটু নিও,
সব থেকে কম।
খুবই কম টোল ট্যাক্স এখানে, দশ টাকা টোল ট্যাক্স।
দাদা
এই পাহাড়ে ওঠার সময় বেসিক্যালি আমরা একটা জিনিস ফেস করি, আমাদের কান বন্ধ হয়ে যায়।
আমার যেটা হয়েছে, আমার কানগুলো মনে হচ্ছে যেন বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওর বন্ধ হয়েছে, ওর এক্ষুনি কান বন্ধ হয়েছে।
আর এখানে মাউন্টেন দেখতে পাবো।
ব্যাপারটা হচ্ছে কি, হ্যাঁ ব্যাপারটা হচ্ছে কি, এখানে যতটাই উপরে উঠবো
হুম,
আসলে টেস্ট খুব টেস্টি।
ততটাই এই ফিলিংটা হতে থাকবে।
এইবার আমরা উপরে উঠছি,
এবার আমরা উপরে ওঠা শুরু
এইবার এখান থেকে আমরা উপরে উঠবো,
এখানটা দেখাও।
করেছি, ঠিক আছে?
এবার পাহাড়ে উঠবো।
আমি আমি সঙ্গে উঠে শিখ হয়ে যাব। মামা, আমি ওখান থেকে উঠে আমি খুব শিখ হয়ে যাব।
আমাদের পাহাড়ে ওঠা শুরু হয়ে গেছে।
আমি শিখ।
আর বেশি কথা বলবো না, তোমাদেরকে যা শুধু ভিউ দেখিয়ে যাব।
রানী তাই
তো আজকের ব্লগটা দার্জিলিং এ একদম ওঠার থেকে শুরু হচ্ছে, তোমরাও দেখতে থাকো, উপভোগ করতে থাকো, আর আমরাও উপভোগ করতে থাকি।
এই দার্জিলিং যাচ্ছি।
আপনি নিয়ে আসেন কি?
আচ্ছা, তোমার কিরকম ফিল হচ্ছে বলো? ও তোর বাবাই তো হাসি আর বন্ধ হচ্ছে না। হ্যাঁ আমরা, হ্যাঁ seriously
আমি একটা বড় রিলিফ এখানে নিতে এসেছি after three month,
আমাদের আমাদের এই রিলিফটার খুব প্রয়োজন ছিল, মানে এতটা এক্সস্টেড হয়েছিলাম আমরা, আমাদের এই রিলিফটার খুব প্রয়োজন ছিল।
which is toughest month for my life.
তো ফাইনালি এবার মনে হচ্ছে আমরা একদম পুরো, হ্যাঁ
না, exactly we are in vacation. এখানে খুব শার্প টার্নগুলো আছে, যেটা সিরিয়াসলি খুবই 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 মারাত্মক, খুবই মারাত্মক। পাহাড়ে ড্রাইভ করা একটা অনেক বড় চ্যালেঞ্জ। যারা এখানে ড্রাইভ করে তারাই জানে এখানে কিরকম করে মানে সার্ভাইভ করতে হয়। লোকে সারা বছর সারা জীবন ধরে টাকা কামায়, ঠিক আছে, আর টাকা রেখে দেয়।
দুজনে দুরকম পছন্দ।
বাট আমি বলবো টাকা কামিয়ে যে মানে এনজয়মেন্টটা হয় না, সেটা হচ্ছে ঘুরে হয়, ঠিক আছে। তো একবার হলেও কেউ একবার মানে কেউ এসো একবার দার্জিলিং, যারা এখনো আসোনি তারা একবার হলেও ভিজিট করো, ফিল করো what is nature, ঠিক আছে। দারুণ দারুণ, মানে it's awesome, it's awesome, মানে ফ্যান্টাস্টিক, ফ্যান্টাবুলাস। আমার কাছে আর কোনো মানে আর ওয়ার্ডস নেই যে আমি এটাকে দিয়ে ডিসক্রাইব করি। It's really awesome. এই টার্নটা দেখো, খালি টার্নগুলো দেখো, কি ডেডলি টার্ন, কি ডেডলি টার্ন।
এখন আমার ঠিক লাগছে,
কানগুলো অটোমেটিকলি একবার খুলছে একবার বন্ধ হচ্ছে, ঠিক আছে। এটা একটা আলাদাই আলাদাই একটা ফিলিং। এই দেখো, এটা এটা আলাদা একটা এক্সপিরিয়েন্স। তোমরা দেখতে পাচ্ছ জিনিসটা কিরকম সুন্দর। এবার আমরা লাঞ্চ করব
আমার এবার কানগুলো আবার বন্ধ হয়ে গেছে।
হোটেল।
এখন আছি আমরা মাঝামাঝি একটা জায়গায়, পাহাড়ে অনেকটা উঠে গেছি। অনেকক্ষণ দিয়ে তোমাদেরকে ভিউটা দেখাচ্ছিলাম, বাট এখন আমরা এখানে পাহাড়ের মাঝখানে নেমেছি খাবার খেতে। একদম দুপুরে লাঞ্চ করে নেবো, কারণ এখন বেজে গেছে দুটো। এই সময় লাঞ্চ করে আমরা আবার উপরে উঠবো। তো সবাই ওরা ভেতরে গেছে, আর যে জায়গায় লাঞ্চ করছি সেই জায়গাটা একবার তোমাদেরকে দেখাই। তোমরা কতটা বুঝতে পারছো কিনা জানি না। এখানে এই যে এটা আমাদের কার, আমরা এই দিয়ে উঠবো উপরে, একদম রাস্তা দেখা যাচ্ছে অনেকটা উপরে। এই হচ্ছে এটার ভিউ।
ভালো ভিডিও।
হ্যাঁ, এটা হচ্ছে ভিউ। আর এই দাদা আমাদেরকে নিয়ে এসছে, ও একদম নিউ জলপাইগুড়ি থেকে। জানি না তোমরা ক্যামেরায় কতটা কি বুঝতে পারছো। তো অসাধারণ, অসাধারণ। কি হলো?
চলো এটা ফোন।
আচ্ছা, এখন খেতে ঢুকছি আমরা।
আসো না, উপরে আসো, আরো ভিউ পয়েন্ট আছে, ভিউ পয়েন্ট আছে।
আচ্ছা উপরে চলো, এসো।
দাদাকে ডাকো, আসো আসো, আমরা ঘুরে আসি।
আচ্ছা চলো মামা, চলো চলো চলো।
চলো চলো, উপর থেকে ঘুরে আসি।
এখন বসবো খেতে, আমরা ভেজ খাবো। যাবেন না থাকবেন? আসছি উপর থেকে একটু ভিউ পয়েন্টটা দেখে। দাদা নিয়ে যাচ্ছে। কানটা না এতক্ষণে আমার খুললো, যা কটকট করছিল।
এইখান থেকে দেখ
হ্যাঁ, উফ কি অসাধারণ, অসাধারণ।
পুরা ব্রহ্মাণ্ড আমরা চারিদিকে,
একবার দেখা, আমি আর কথা বলতে পারছি না। এই হচ্ছে ভিউ পয়েন্ট।
খুব সুন্দর জায়গা।
যারা না দেখেছো পাহাড়, বিশেষ করে দার্জিলিং, আমার মনে হয় তাদের আসা তো অত্যন্ত জরুরি একবার।
রোদটা তো গায়ে লাগবে না, তো মজা করবে।
হ্যাঁ,
মানে এটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ দেখাচ্ছি তোমাদেরকে। এই রাস্তা দিয়ে আমরা এলাম এতক্ষণ ধরে, কত নিচ থেকে। কিরকম লাগছে বলো?
দারুণ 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 এক্সপিরিয়েন্স, খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ।
মানে আমাদের রিল্যাক্সেশনটা কতটা প্রয়োজন ছিল, মানে এখানে এসে আমরা বুঝতে পারছি। মানে আসবো আসবো করছি, এটা আমাদের প্ল্যান হচ্ছে প্রায় দু মাস ধরে, কিন্তু আমরা মানে এতটা এক্সস্টেড হয়েছিলাম। যাই হোক, অনেক কিছু কারণ ছিল তার। এরা তো মিডিল পয়েন্টে আমরা আছি এখন। এখন খাওয়া দাওয়া করে আবার উপরে উঠবো। আমার কিন্তু নাক এখন থেকে বন্ধ হচ্ছে, আর কান তো হয়েই গেছিলো, কানটা খুলেছে। আমার সবথেকে বড় টেনশন শফিনটাকে নিয়ে, ওর কি হবে, যাতে ও ঠিকঠাক থাকে, যাতে পুরো ট্রিপটা আমরা কমপ্লিট করতে পারি। তো চলো এখন খেতে বসবো। কি হলো, উপরে খাবে? উপরটা রোদ আছে, উপরেই খাবো। দাদা উপরে খাবো, বুঝলেন তো?
হ্যাঁ ঠিক আছে, আমি বলে দিচ্ছি,
হ্যাঁ একদম একদম। কি খাবার খাবে বলে এসছো?
না না বলে আসি,
আমি বলে দিচ্ছি, তোমরা বসো, কি কি নিবা
আচ্ছা ইয়েটা মেনু কার্ডটা একটু নিয়ে আসলে।
মেনু কার্ড।
তুমি গিয়ে নিচে দেখে এসো মেনু কার্ড।
হ্যাঁ একটু, না না আচ্ছা ঠিক আছে, ঠিক আছে নিয়ে আসুন। মামা ঠিক আছো?
জলের বোতলে দাও না আপনাকে।
আব্বা বসে গেছে খেতে। আমাদের খাওয়া দাওয়া চলে এসেছে। আব্বার জন্যে ভেজ থালি, আর এটা হচ্ছে একটা ফ্রাইড রাইস, আর এগ আছে।
ওকে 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 ইয়ে করো।
আজকে একদম পুরো ভেজের উপরে। দেখি মামা।
এখান থেকে ভাতও নেবে, ভাত নিবি, শাকটা পুরো নিয়ে নিবি।
হ্যাঁ হ্যাঁ একদম একদম। হ্যাঁ বাবুর জন্যে ফ্রাইড রাইস আর এগ কারি আছে।
হুম, সাবধান করতে যাবো আপনাকে।
আর আমাদের অলরেডি এত খিদে পেয়েছিল, আমরা রুটি খেয়ে নিয়েছি, কিন্তু এটা এত স্পাইসি আমরা খেতে পাচ্ছি না। এই জন্য ঘুগনি ছিল, ঘুগনিটা খাওয়া হয়ে গেছে, ঘুগনি আরও আনতে গেছে।
মা
ও শাক আছে না, কি কি দিয়েছে আব্বাকে?
আর তোমার কাজ করবো না।
শাক, আলু ভাজা, ফুলকপির একটা তরকারি, ডাল, ঘি।
ডিম ডিম এখান থেকে নিয়ে নাও।
মা তো আচার খাচ্ছে, আচার দিয়ে রুটি। এটা এত ঝাল একদম খাবেন না, না বাবা লুজ মোশন শুরু হয়ে যাবে, আমাদের ঝাল খাওয়া অভ্যেস নেই।
এই ওকে দেখো।
হ্যাঁ ও খাক না, ওকে খেতে দাও। চলো আমরা খাবারটা খেয়ে নিই। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল। আর পাহাড় থেকে এবার কুয়াশা নামছে, চারটে প্রায় বাজতে যাচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, ওই যে সূর্য ওইখানে। হুম, পাহাড়ে এবার কুয়াশা পড়ছে, এবার এখান থেকে বেরোতে হবে। আর এখানে খাওয়া দাওয়াগুলো হোমমেড খাবার দাবার, তো আসলে এই কার্শিয়াং যাওয়ার পথে এইখানে তোমরা লাঞ্চটা সেরে নিতে পারো, ব্রেকফাস্টটাও সেরে নিতে পারো। এখানে যা খাড়াই সিঁড়ি না, দেখে দেখে নামতে হচ্ছে। সাবধানে সাবধানে, দুটোই তো বুড়ো মানুষ, আস্তে আস্তে নামো। তবে এখানে ট্যারেসটা খুব সুন্দর ছিল, মানে আমরা ভিউ এনজয় করতে করতে খাবার খেয়েছি। চলো এবার বেরোই এখান থেকে। আমরা যেখানে খাচ্ছিলাম ওখানে না একটা ঝর্ণা গেছে, তো দাদাই দেখালো, ড্রাইভার দাদা। তো ঝর্ণাটার কাছে এসেছি, তোমাদেরকে ঝর্ণাটা দেখাচ্ছি।
আমি ফোনটা নিই না, আমি।
বাবা ও নেমে চলে, দেখে সাবধানে নামবেন। তো ঝর্ণাটা দেখাই, হ্যাঁ এই যে ঝর্ণা, ওই চলে গেছে ওরা। তাহলে আপনারা এখানে দাঁড়িয়ে থাকুন, আমরা দেখে আসছি। তুমি যেও না। এই
এই এই জায়গাটা, এই এদিকে আসো, এখানে আসো,
ও পাথর কুড়োতে ব্যস্ত।
এইখানে দাঁড়া।
ঝর্ণা, হাত দিও না, হাত দিও না, জুতো ভিজে যাবে। ও তো বসেই রয়ে গেছে, জল পেলে তো হয়েছে। চলো বাবাই, দাদা ওকে নিয়ে নাও, চলো এবার বেরোই আমরা। আমরা কার্শিয়াং হয়ে একদম দার্জিলিং যাবো যাওয়ার পথ। যতক্ষণ দিনের আলো আছে ততক্ষণ আমরা সাইট সিন করতে করতে যাচ্ছি। দিনের আলো পড়ে গেলে আমরা আর সাইট সিন করবো না, একদম ডিরেক্টলি উপরে উঠে যাবো। তো চলো দেখাই একবার তোমাদেরকে। এখানে না কথা বলার আর সুযোগ কিচ্ছু নেই, শুধু দেখানোর জায়গা। এই দিকটা শুধু চা বাগান।
এবার ঠান্ডাটা লাগছে। লঙ্কা জবা এটা, মা আবার সব গাছেও চেনে, কিন্তু চারদিকটা ফগে ভরে যাচ্ছে এবার, আর ঠান্ডাও লাগছে। আর যেহেতু এদিকটা আমরা আর আসবো না, ওই জন্য কার্শিয়াংটা ঘুরেই তারপরে যাচ্ছি। ওই যেখানে I love Kurseong লেখা আছে, বাট এখানটাতে গাড়ি রাখা আছে। এটা একটা ভিউ পয়েন্ট। পুরো চারদিকে কুয়াশায় ভরে গেছে। আমরা যখন নিচে খাচ্ছিলাম তখন, হ্যাঁ
এই ওদিকে ছবিটা তোলো, দেখো ওদিকটা কেমন কুয়াশাটা নেমে আসছে দেখ।
ওই তো কুয়াশা নেমে আসছে ওইখানটায়, অন্ধকার হয়ে যাচ্ছে এবার পুরো আস্তে আস্তে।
আর যাবে না বেটা, তুমি যাবে না কোথাও।
হুম,
বাবা বাচ্চা নিয়ে যাস না এদিকে, বাবু কই?
ওরে বাবা, ওই জায়গাটা দেখো।
কি ভয়ানক লাগছে। আমরা ওই নিচ থেকে উপরে উঠে এলাম,
এই Sirin দেখ এখানটায়।
ওটা যে নিচ থেকে উপরে উঠে এলাম আমরা, কিন্তু কিচ্ছু দেখা যাচ্ছে না আর, ভীষণ ভয়ানক।
হ্যাঁ, এখানে ঠান্ডা, উঁচু জায়গা তো অনেক।
হ্যাঁ,
হ্যাঁ বাবু হাতে।
ও এটা কার্শিয়াং টাউন এটা। হুম, আমরা তো ওটার উপর দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, থাকবো আমরা। হ্যাঁ, ওটার উপর দিয়েই যাবো।
হ্যাঁ, ফগটা আমরা দার্জিলিংয়ে পাবো না, ওই যে ফগটা নেমে আসছে, ওটা আমরা দার্জিলিংয়ে পাবো।
শ্মশান ঘাট।
এটা এটা শ্মশান ঘাট।
নেপালিদের।
আচ্ছা আচ্ছা, এটা নেপালিদের শ্মশান ঘাট।